নমস্কার, বুলাভর আমার কথায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমরাও একরকম আছি। 25শে বৈশাখ সদ্য চলে গেল, তারই কিছু ছোট ছোট ক্লিপিং এবং পরদিন আমাদের কী কর্মকাণ্ড চলল সেই সব নিয়ে আজকে লং ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি। মনোরঞ্জনমূলক নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবেন। ভিডিওর প্রথমেই বলছি, কিছু মনে করবেন না। আশা করছি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, বেল বটমে অল নোটিফিকেশানটা চালু করে দেবেন, টাচ করে দেবেন, তাহলে আমরা যখনই ভিডিও করব আপনাদের কাছে পৌঁছে যাবে।
নমস্কার। 25 মানে আবেগ যখন সেই নৌকা ডুবি, 25 মানে দুঃখ সুখের প্রাণের ঠাকুর রবি, 25 মানে বীর পুরুষে ছোট্ট ছেলেকে ভালো, 25 মানে জন্মদিনে রবির ছটা আলো, 25 মানে হাট বসেছে পদ্মা নদীর পাড়ে, 25 শুধুই রবীন্দ্রনাথ তোমার আমার ঘরে। কবিগুরু 163তম জন্মদিবসে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম।
বাড়িতে একটু কাজ ছিল, মিস্ত্রি লেগেছিল, সেই কারণেই বাড়ি থেকে বেরিয়ে কোনো রবীন্দ্র জয়ন্তী উৎসব পালনের অনুষ্ঠানে যাওয়া হয়নি। আর জোড়াসাঁকো তো কাছেই, সেখানে প্রচণ্ড ভিড়, তাই এদিন আর যাইনি। বাড়িতেই একটু নাচ গান আবৃত্তির মধ্যে দিয়ে আমরা আমাদের মতো করে রবীন্দ্র জয়ন্তী পালন করেছিলাম রবীন্দ্র জয়ন্তীর দিন। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন, তোমার অশোকে কিংশুকে ওই গানটি, ফাগুন হাওয়ায় হাওয়ায়। 8 মে ছিল 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী। পরের দিন 9 মে আমরা মানিকতলা থেকে একটি অটোতে করে চললাম জোড়াসাঁকোর উদ্দেশ্যে দুজনে মিলে। বহু বছর ধরেই 25শে বৈশাখে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে যাওয়ার আমাদের চল হয়ে গেছিলো। আমাদের ফ্যামিলিতে এটাই রেওয়াজ ছিল, 25শে বৈশাখে সকালে না হয় বিকেলে, যদি অনুষ্ঠান থাকে কোথাও তাহলে সকালে সেরে আসতাম, ছেলে মেয়ে হাত ধরে চলে যেতাম। আর ছেলে মেয়ে বাইরে পড়াশুনো করতে যাওয়ার সুবাদে আর আমাদের যাওয়া হয় না। গত বছর মেয়ে এসেছিল, তার ভিডিও আমি ইউটিউবে পোস্ট করেছি।
মিস্টার ভর।
আমরা চলে এলাম জোড়াসাঁকো ঠাকুরবাড়ির একদম মেন গেটে।
হ্যাঁ, যে কথা বলছিলাম, বিতান বিবৃতা বাইরে পড়তে চলে যাওয়ার পর থেকে আমি একা একাই কখনো এখানে আসলাম, কিন্তু বড্ড খারাপ লাগতো একা একা এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ঘুরে বেড়ানো। আবার দলের নাটকের দলেরও প্রোগ্রামে যেতাম। এই দেখুন, 20 টাকা করে মাথা পিছু এক একজনের টিকিট, যেহেতু রবীন্দ্র জয়ন্তীর পরদিন কাটা হলো। আর এখান থেকে সব ছাত্রছাত্রীরা এখানে কাজ করে, মনে হয় না অফিসের কেউ। এরা সব স্টিল ফটোগ্রাফির জন্য 50 টাকা করে সকলের কাছ থেকে নিচ্ছেন। স্টিল ফটো, মোবাইল দিয়েও তুমি ফটো তুলে স্টিল তুলতে হবে, তোমাকে ভিডিও করতে দেবে না। কি আর করা যাবে, যতটা পারলাম একটু করলাম, কারণ এই জোড়াসাঁকোর রাজবাড়িটা ভিডিও ছাড়া ভালো দেখা যাবে না বলে মনে হলো। তাও এরা চিৎকার চেঁচামেচি করছে, ভিডিও করবেন না, ভিডিও করবেন না। আর রবীন্দ্র জয়ন্তীর দিন তো এই মূর্তিটা সামনে দাঁড়িয়ে ছবি তোলা যায় না। এই মূর্তিটি হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। এরই পাশ দিয়ে এলাম একটি বড় সদর দরজা দিয়ে। এই যে মা প্রার্থনা গৃহ সভা, ব্রাহ্ম সমাজের প্রার্থনা হতো এখানে। আর চারিদিক দিয়ে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, পুরোটাই রবীন্দ্রনাথের জীবন ভ্রমণ সব নিয়ে একটি মিউজিয়াম গড়ে তুলেছে। এখানেই ঢোকার জন্য 20 টাকা করে পার হেড চার্জ, কিন্তু ভেতরে ভিডিওগ্রাফি হবে না। রবীন্দ্র জয়ন্তীর দিন সব ছাড় ছিল, কিন্তু এত ভিড় সেখানে কোনো ছবি তোলা যায় না রবীন্দ্র জয়ন্তীর দিন। আমরা ভাবলাম যে আজকে ফাঁকা থাকবে তাই, কিন্তু এখানে কড়াকড়ি, তাই কোনো ভিডিও। ভেতরে যখন ছিলাম মুষলধারে বৃষ্টি পড়ছিল, চারদিকে বৃষ্টিতে বৃষ্টি, একদম বারান্দাগুলো ভিজে যাচ্ছিল। ছেলেমেয়েরা সব বৃষ্টিতে উঠোনে দাঁড়িয়ে ছবি তুলছিল, তাই নিয়েও চিৎকার। প্রতিবাদে ছেলেমেয়েরা গান ধরলো, আমরা নতুন যৌবনেরই দূত। আর এক অনুভূতি, সিকিউরিটি হটাও, চিৎকার চেঁচামেচি হচ্ছিল। সিকিউরিটি গার্ডদের ডিউটি, তারা চিৎকার করে বারণ করছিল। বিদেশি বহু পর্যটক এসেছে। চীনের একটি রুম আছে অপূর্ব সুন্দর, জাপানের রুম আছে যেখানে জাপানে ভ্রমণ করেছিলেন রবীন্দ্রনাথ, সেই সমস্ত সমস্ত জিনিস দেখানো হয়েছে। রাশিয়া আছে, দেখার মতো, দু চোখ ভরে দেখলাম। দেখুন, সোনার তরী বলে একটি বুক স্টল আছে, যেখানে বিভিন্ন ভাষার ওপরে রবীন্দ্রনাথের লেখা বই কিনতে পাওয়া যায়। এছাড়াও ভেতরে গিয়ে যা দেখলাম, ছবি হয়তো তোলা গেল না, কিন্তু এই ছবি মনের মধ্যে রেখে দিলাম। অপূর্ব অপূর্ব অপূর্ব, এছাড়া আর কিছু বলার নেই।
বৃষ্টি নেমেছে তাই ছাতা খুললাম, উপায় নাই।
আজ জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এসেছি আমরা। বুলাঘর আমার কথায় আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের এত গরমের পরে এই বৃষ্টিটা তো শান্তির ব্যাপার, কিন্তু আজকে বারবার মনে হচ্ছে যে এখানে এসে যে 50 টাকার টিকিটটা করলাম, তাতে যদি ভেতরে ভিডিও করতে দেবে না ঠিক আছে, সিকিউরিটির ব্যাপার, বাইরেটাও ভিডিও করতে দিচ্ছে না, বড্ড আফসোস হচ্ছে।
ওরে সামনে গিয়ে তোলো না, সেটা হচ্ছে।
বিবেকানন্দ রোডের ওপরে একটি পাঞ্জাবি ধাবা রেস্তোরাঁয় চলে এলাম। দুপুরের লাঞ্চটা এখানেই সারব। যেটা বললাম সেটা সত্যি, যেখানেই যাব আমরা, যেখানে যাব ফাঁকা, আমরা যেতেই ভিড় হয়ে যাবে, তার প্রমাণ দেখুন।
আমরা যেখানে যাব সেখানেই ভিড় হয়ে যাবে। যখন এলাম তখন একদম লোক ছিল না, এবার পুরো ফুল হাউসফুল হয়ে গেছে।
এটা গণেশ টকিজ বিবেকানন্দ রোড, এখান থেকে আমরা অটো ধরবো। অটোতে চেপে মানিকতলায় মোড়ে নেবে, বাড়ি খুব কাছেই। বাড়ি ফিরে চললাম। আপনারাও আমাদের সাথে থাকুন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য আসছি। ভিডিও চলতেই থাকবে। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবেন, না হলে আমরা অনুপ্রেরণা কোথা থেকে পাবো বলুন? আপনাদের অনুপ্রেরণা পাথেয় করে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে আপনাদের জন্য মনোরঞ্জনমূলক ভিডিও আমরা করতে চলেছি। পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি। এখানেই শেষ করব। আপনাদের শুভেচ্ছা সাথে করে নতুন ভিডিও নিয়ে আসব। নমস্কার, ভালো থাকবেন সকলে।